আজ থেকেই বৃষ্টি শুরু হবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়, ভিজতে পারে কলকাতাও। কি বলছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে আজও আগামী কয়েকদিনে আবহাওয়া, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর থেকে এই ব্যাপারে এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছুই জানা যায়নি, তবে সাময়িক স্বস্তি মিলতে পারে বলেই আশ্বাস দিয়েছেন বিশেষজ্ঞরা। উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, আর তার জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প প্রবেশ করছে বাংলায়। এই কারণে গতকাল থেকেই মেঘলা আকাশ এবং সামান্য বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে বিস্তীর্ণ এলাকায়। এরপর আজ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকায়। এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সপ্তাহান্তে কয়েকটি জেলায় ছিটেফোঁটা বৃষ্টি চললেও আগামী সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রায় একটানা বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায়। বিশেষ করে বিকালে এবং সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির প্রবণতা অনেকটাই বাড়তে পারে। কিন্তু এই বৃষ্টি গরমকে কম করতে পারবে না, বরং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ায় অস্বস্তি আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে। উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রার বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তবে আগামী সপ্তাহ থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আগামীকাল শুধুমাত্র দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তারপর মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে এও জানিয়েছে যে আগামী 8ই এপ্রিল থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। জম্মু কাশ্মীর ও অসম সংলগ্ন এলাকায় জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন অঞ্চলেও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এসবের প্রভাবে আগামী কয়েকদিনে দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ ধাপে ধাপে আরও বাড়তে থাকবে। আজ কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকালে বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। আর এর সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাসও বইবার পূর্বাভাস রয়েছে। এরপর আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আপাতত তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশই বাড়বে। গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। মেঘলা আকাশে দিনের তাপমাত্রা কম থাকতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াসে থাকবে, আর আজ সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 50 থেকে 92%।
উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গেও আবহাওয়ার বদল আসবে। সোমবার থেকেই উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিন কয়েক আগেই আবহাওয়ার বদল ঘটেছে। গরম থাকলেও মৃদুমন্দ বাতাসও বইছে। এসবের মাঝেই সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে চলেছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। সঙ্গী হবে ঝড়ো হাওয়া। জানা গিয়েছে, জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এবং অসম সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের ওপরিভাগ এবং সংলগ্ন বাংলাদেশ এলাকাতেও রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার ওপরেও ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার জেরে বদলাচ্ছে বাংলার আবহাওয়া। আজ সকাল থেকেই মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে, তবে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও বজায় রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে গরম অনেকটাই বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। তারপর আগামী সপ্তাহের সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। এরই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবার সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। আপাতত বৃষ্টির সম্ভাবনাও নেই বলেই খবর। আগামী সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও বৃষ্টির পূর্বাভাস। আগামী রবিবার থেকে বৃষ্টি শুরু হবে শুধুমাত্র দার্জিলিংয়ে। তারপর আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ো বাতাসও বইতে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলায়। মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বাড়বে বলেই খবর। তারপর আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দুই বাংলার একাধিক জেলায় আজ থেকেই শুরু হচ্ছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বিকাল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। একই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিমি একই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাসও বইতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টি আরও বাড়বে বলে আগামী সপ্তাহের শুরুতে বৃষ্টি আরও বাড়তে পারে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। বিকালে এবং সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির প্রবণতা আরও অনেকটাই বাড়তে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। গরমের সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তিও বৃদ্ধি পাবে। সোমবার থেকে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে চলেছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। আজ কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকাল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি চলবে। সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝড়ো বাতাসও বইতে পারে। তারপর আগামী সপ্তাহের শুরু থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়বে। সোমবার থেকে বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। দিনে দিনে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি থাকবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বনিম্ন 50%, সর্বোচ্চ 92%। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন ঘটলেও উত্তরবঙ্গের তাপমাত্রায় আপাতত বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গেও। রবিবার শুধুমাত্র দার্জিলিং এবং তার পার্বত্য অঞ্চলগুলিতে আগামী রবিবার শুধুমাত্র দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলাতেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়াবিদদের মতে একাধিক আবহাওয়ার পরিবর্তনজনিত সিস্টেম সক্রিয় থাকার ফলে দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত চলছে। একটি অক্ষরেখা কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এটি মারাঠাওয়াড়া অঞ্চল দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ কেরলের ওপরে বিস্তৃত। এর ফলে 8ই এপ্রিল থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। জম্মু কাশ্মীর ও অসম সংলগ্ন এলাকায় জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তরবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশ এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন অঞ্চলেও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এই সমস্ত সিস্টেমের প্রভাবে আগামী কয়েকদিনে দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বৃষ্টির পরিমাণ ধাপে ধাপে বাড়তে চলেছে। সব মিলিয়ে আগামী সপ্তাহে রাজ্যে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।